আসসালামু আলাইকুম। অবশেষে আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা কি খাবার পছন্দ করি,
আমি এই খাওয়ার পরে যত মহামারী খাবার হলো আমি খাওয়ার পরে আমি খাই না, বেঁচে থাকবো।
আমরা আজকে সেটা শেয়ার করব। আমরা এই মুহূর্তে বাংলাদেশের নামকরা জায়গায় আছি, মতিঝিলে। ঠিক বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে মতিঝিল এমন একটি জায়গা, সেই জায়গায় আপনার যে কোনো জিনিস খাবার খাবেন, পরিবেশ সুন্দর, খাবার সুন্দর
লাইভ করতে করতে ঘুম আসলেন নাকি?
এবং আপনার সার্ভিস সুন্দর। শ্রদ্ধেয় আমাদের বড় ভাই আছেন, তারপর আমার জিগরি দোস্ত, যে আমার দোস্ত আছে, যে আমার দোস্ত গুস্ত আমাদের জন্য ভালো মনের একটা মানুষ, সবার সাথে ভালো সম্পর্ক। তাই আমিও আপনাদের সাথে এটা শেয়ার করলাম। একটা পরিবেশ, ভালো পরিবেশে গেলে ভালো জায়গায় একটা ভিডিও দিব, এটা আপনাদের ভালো লাগবে। আজকে সকালে নাস্তা খাবো রুটি আর হলো মুগ ডাল আর সবজি। আমাদের সাথে থাকেন, তারপরে খাবো চা। আমাদের সাথে থাকেন, হ্যাঁ কেমন? আল্লাহ হাফেজ।